হ্যালো, আসসালামু আলাইকুম। অজান্তে পিয়াসের পক্ষ থেকে আপনাদের ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে যাচ্ছি মেলান্দহ উপজেলার টুপকারচরে রৌমারী বিল। এটি হচ্ছে মেলান্দহ উপজেলার ভিতরে অবস্থিত। আমরা চলে যাচ্ছি ইসলামপুর থেকে, আর এটা হচ্ছে জামালপুর ইসলামপুর দেওয়ানগঞ্জের মেন রুট। অনেক সুন্দর মেন রুট, দুই পাশে অনেকগুলো গাছ। আর এখানে পর্যটক, অনেক পর্যটক ঈদের টাইমে ওই যে অনেকে ছবি তুলে, অনেক ঘোরাফেরা করে। আমরাও দেখলাম যে অনেকে ছবি তুলতেছে, আমরাও কিছুটা ফটোগ্রাফি করে নিয়ে আমরা রওনা দিচ্ছি মোটরসাইকেলে করে টুপকারচরে বিল দেখতে। মেলান্দহ উপজেলার রাস্তাগুলো অনেক সুন্দর, আর জামালপুর থেকে দেওয়ানগঞ্জের রাস্তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের বর্তমান সরকারের উন্নয়নের ফল এটি। রাস্তাঘাট অনেক উন্নত আমাদের জামালপুরে। আমরা সরাসরি চলে যাচ্ছি মেলান্দহের দিকে। যে মেলান্দহের রেল ক্রসিংটা আপনারা দেখতে পাচ্ছেন শিমুলতলির সামনেই। এই শিমুলতলি মোড় এটা মেলান্দহ। আপনারা মেলান্দহ শিমুলতলি মোড় হয়ে তারপর মালঞ্চ হয়ে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটির পাশ দিয়ে দেখবেন আপনারা একটা রাস্তা গেছে। এই রাস্তা দিয়ে আমরা ঢুকে পড়লাম। এবং কি আপনারা চাইলে ম্যাপে দেখতে পারেন, গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখতে পারেন। গুগল ম্যাপ অনুযায়ী আপনারা গেলে দ্রুত যেতে পারবেন। আমরা ইসলামপুর থেকে প্রায় 18 কিলোমিটার ভিতরে। আর আমরা কখনো ভাবিনি যে গ্রাম অঞ্চলের রাস্তাগুলো এত সুন্দর পাকা থাকবে আর কোনো ভাঙা নেই, মানে মোটরসাইকেল দিয়ে যাওয়ার মতো রাস্তা, উপযোগী রাস্তা। আপনারা চাইলে খুব সহজে ঘুরে আসতে পারেন। অনেক সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গা। আর এই বর্ষার টাইমে অনেক পর্যটক এখানে আসে। আর আমরা চলে গেছি ঈদের একদিন দুই দিন পরে। আর এই টাইমে তো বিয়ের মৌসুম, প্রচুর বিয়ে হচ্ছে। সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাদারগঞ্জের মেইন রুট, জামালপুর থেকে মির্জা আজম চত্বর হয়ে মাদারগঞ্জের যে মেইন রুটটা, এটা হচ্ছে মাদারগঞ্জের রুট। অনেক ছোট ভাইরা মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছে।
রাস্তার মধ্যে অনেক সমস্যা হয়, আপনারা আগে ম্যাপে ভালো করে দেখবেন এবং যদি ম্যাপে উল্টাপাল্টা দেখেন অবশ্যই মানুষদের জিজ্ঞাসা করবেন। আমাদের ম্যাপ অনুযায়ী যাওয়ার ফলে অনেক কিছু উল্টাপাল্টা হয়েছে, যার ফলে যে আমাদের সামনে আরেক গাড়ি ছিল, গাড়িগুলো হারিয়ে গিয়েছে। আমরা আলাদা দিক দিয়ে, রাস্তা অনেকগুলো রাস্তা, তবুও আমরা আলাদা রুটে, ওনারা আলাদা রুটে, যার ফলে গুগল ম্যাপে এক একজনের এক একটা সাজেস্ট করে। আর আপনারা দ্রুত না গিয়ে অনেক আস্তে ধীরে যাবেন। আর রাস্তাগুলো অনেক বাঁক, এই যে দেখতে পাচ্ছেন অনেক বাঁক, 7-8টা বাঁক হবে। আর বাঁকগুলোও ডেঞ্জারাস ডেঞ্জারাস বাঁক, এগুলোতে মোটর বাইকাররা একটু আস্তে চলাচল করবেন। বাঁক শেষ হচ্ছে না, অলমোস্ট 10টার বাঁক শেষ প্রায়। আর দুই পাশের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। আকাশে মেঘ জমে আছে, কখন যেন বৃষ্টি নামবে। আমরা এই ভয়ে ছিলাম যে বৃষ্টি নামে কিনা, কিন্তু আল্লাহর রহমতে কোনো বৃষ্টি হয় নাই। আমরা সুন্দর মতো গিয়ে ঘুরে আসতে পারছি। ঝাউগড়া আছি আমরা এখন, ঝাউগড়া হাই স্কুলের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি ঝাউগড়া বাজার হয়ে। ঝাউগড়া বাজারটা অনেক বড়। ঝাউগড়া বাজার হয়ে যে আমরা এসে পড়েছি টুপকাচরে আর রৌমারী বিলে স্বাগতম, শেখ সাদী রৌমারী বিল। ওখানে আপনারা আসলে দেখতে পারবেন যে বিলের কি অবস্থা, পরিস্থিতি। এখন পানি অবশ্যই কিছুটা কম, পানি আসতেছে, বর্ষাকাল তো শুরু হয়েছে, যার ফলে পানি আসা শুরু হয়েছে। আপনারা আর কিছুদিনের পর আসলে আরও সুন্দর দৃশ্য দেখতে পারবেন। পানি দিয়ে পুরা ভরা বিলটা থাকবে। আর বিলের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, অলরেডি রাস্তাটা ডুবে যাচ্ছে, অল্প পানিতে ডুবে যাচ্ছে। তাহলে বেশি পানি হলে তাহলে তো ডুবে যাবে একদম। কিন্তু আমরা মেন রুট দিয়ে না গিয়ে আমরা মাঝখানের রাস্তা দিয়ে যাওয়ার ফলে অনেক সুন্দর ভিউ পেয়েছি। এই যে মাঝখানের রাস্তা, এখানেও দেখাবো। আগে আমরা ঘুরে আসি আসল এরিয়া থেকে।
এই পাশে এই যে এই উপলক্ষে রৌমারী বিল উপলক্ষে এই পাশে সার্কাস মেলা, প্রায় এক মাস ব্যাপী এখানে মেলা হয় নাকি। ঈদ উপলক্ষে আরও পর্যটক এখানে ভিড় করবে, এই উপলক্ষে এখানে মেলাটি আয়োজন করা হয়েছে। আপনারা চাইলে মেলা দিয়ে ঘুরে যেতে পারবেন। এটাই হচ্ছে রৌমারী বিলের এই পাশেও বিল, এই পাশেও বিল, মাঝখান দিয়ে রাস্তা। পানি আসেনি যেহেতু আপনাদের ওইভাবে দেখাতে পাচ্ছি না, অল্প পানি। তারপর রৌমারী বিলে কিন্তু আপনারা নৌকা পাবেন, ইচ্ছা করলে নৌকা নিয়ে ভ্রমণ করতে পারবেন। আধা ঘন্টা এক ঘন্টা এরকম ভাড়ায় নৌকা পাওয়া যায়। এই মোড়ে একটা ফুচকার দোকান আছে, মাঝখানে ক্যাফে আছে, আপনারা এসে বসতে পারেন। আর অনেক বাতাস এখানে, দুই পাশে নদীর ফলে অনেক বাতাস। আপনারা দয়া করে ফলো দিবেন পেজটা, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন লাগলো ভিডিও এটা জানাইতে ভুলবেন না। আপনারা ঢেউ দেখে বুঝতে পারতেছেন যে পানি কেমন। আর এই পাশে হচ্ছে নদীর মধ্যে আমরা নৌকাতে উঠে বসে থেকে ভিডিওটি করা। এই জায়গাগুলোতে ঘুরলে আসলে মন অনেক ভালো হয়ে যায়। আপনারা চাইলে সপরিবার নিয়ে ঘুরে আসতে পারবেন নিরাপদে। এবার আমাদের যাত্রাপালা। আমরা বেশি সময় নেইনি সেখানে, ঘুরছি ফিরছি, একটু কথা বলছি, কিছু খাওয়া দাওয়া করে বের হয়ে পড়ছি। আর জিনিসপত্রের দাম অনেক, যার ফলে বেশি কিছু ওইভাবেই করিনি, মেলাতেও ঢুকতে পারিনি সময়ের স্বল্পতার কারণে। আমাদের গ্রুপের কিছু ছবি আপনাদের শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। খুদা হাফেজ।